হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি অ্যালার্জি যাবতীয় সমস্যা থেকে চিরতরে কিভাবে মুক্তি পাবেন সে বিষয়ে আলোচনা করব। সেজন্য বন্ধুরা আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনতে থাকুন। বন্ধুরা, যাদের পুরাতন অ্যালার্জি রয়েছে, যাদের মারাত্মক অ্যালার্জি রয়েছে, যাদের অ্যালার্জির সমস্যা থাকার কারণে গায়ে চুলকায় কিংবা অ্যালার্জি সমস্যা থাকার কারণে শুধু চুলকায় না এবং কি লাল লাল দাগ দেখা দেয়, তো বন্ধুরা এই সকল যাবতীয় সমস্যা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই বন্ধুরা আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে বাট গাছ। তো বন্ধুরা, গ্রামগঞ্জের আনাচে কানাচে কিংবা যেখানে সবজি চাষ করা হয় না সেখান থেকেই আপনারা সহজেই এই গাছটি পেয়ে যাবেন। এই গাছটি পাওয়ার পর বন্ধুরা আপনারা যে অংশটি ব্যবহার করবেন, বন্ধুরা এর পাতার অংশটি কিন্তু ব্যবহার করবেন না। বন্ধুরা, এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন এই শিকড়গুলো আপনাকে মূলত ব্যবহার করতে হবে অ্যালার্জি থেকে মুক্তি পেতে হলে। আসুন কী নিয়মে আপনারা ব্যবহার করবেন। প্রিয় দর্শক, নিয়মটি হচ্ছে আপনারা এর শিকড়ের অংশ ভালোভাবে তোলার পর পানি দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর বন্ধুরা আপনারা একটি পাত্রে ছেঁচে নেবেন। ছেঁচে নেওয়ার পর বন্ধুরা যে রসটি হবে সেই রসটি আপনারা গরম করে নেবেন। বন্ধুরা, রসগুলো গরম করে নেওয়ার পর সেখানে কালো জিরা দিবেন এবং কি সেখানে খাঁটি মধু দিবেন। বন্ধুরা, কালো জিরা দিবেন এক চিমটি এবং কি খাঁটি মধু দিবেন 1 চা চামচ। দেওয়ানোর পর বন্ধুরা আপনারা সকালবেলা খালি পেটে খেয়ে নিন। বন্ধুরা, এরকমভাবে যদি সকালবেলা খালি পেটে এই বাট গাছের শিকড়ের রস যদি আপনারা এক মাস খেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের শরীর থেকে যদি চিরতরে অ্যালার্জি বিদায় না হয় তাহলে আমাকে জানাবেন। বন্ধুরা, অবশ্যই আপনারা এই উদ্ভিদের উপর বিশ্বাস আস্থা রাখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।